আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। রান্না করব কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে। তো দেখুন কিভাবে রান্না করছি। এই যে
কড়াইতে দিয়ে দেবো তেল, তেলে দিয়ে দেবো পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই যে পেঁয়াজ চিংড়ি ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দেবো। ওখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ বেটে নিয়েছি, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে দেবো পানি একটু মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি লতিগুলো দিয়ে দেব। লতিগুলো দিয়ে দেব। লতিগুলো আমি হালকা কষায় তারপরে ঝোলের জন্য পানি দেব, ঢাকা দিয়ে দেবো। এই যে আমার লতি কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দেব। পানি বেশি দিব না, হালকা দিব, আর লতি গলে যাবে। ঢাকা দিয়ে দেব। লতি রান্না হয়ে গেছে, লতি এবার আমি নামাই ফেলবো।
ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লতি রান্না শেষ হয়ে গিয়েছে।